ইসরায়েলের বিরুদ্ধে, আমাদের গাজাবাসীর পক্ষে, আমাদের ফিলিস্তিনের পক্ষে এভাবে আমরা প্রতিবাদ গড়ে তুলতে পারি। তো আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে যে এই ভিডিওটা যায়। আসসালামু আলাইকুম ভাই, ইসরায়েল আমাদের মুসলিম কান্ট্রির উপরে যেভাবে হামলা করতেছে, যেভাবে নির্যাতন করতেছে, সেটা অবশ্যই আমরা প্রতিবাদ জানাই। আর আজকে জানেন এই ইসরায়েলের বিরুদ্ধে আমাদের ঢাকা শহরে আপনার মাওলানা মিজানুর রহমানের নেতৃত্বে বিশাল এক প্রতিবাদ মিছিল বের হয়েছে। তো অনেকে আসতে পারছেন, আবার অনেকে আসতে পারবেন না, কারণ কার যার বাড়ি গ্রাম অঞ্চল, যার বাড়ি ঢাকার বাহিরে, তারা আসা অনেক কষ্টকর হয়ে যায়। তো আপনারা যার যার জায়গা থেকে নিজেরা একটা প্রতিবাদ গড়ে তুলতে পারেন ইসরায়েলের বিরুদ্ধে। তো এই এই যে আমি আজকে যে জায়গায় দাঁড়ায় আছি সে জায়গায় দেখেন তারা হয়তোবা ইসরায়েলের বিরুদ্ধে আপনার মিছিলে গেছে, প্রতিবাদ মিছিলে গেছে। তো তারপরও তারা আজকে এই জায়গায় একটা প্রতিবাদ গড়ে তুলছে কিভাবে দেখেন, এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দেখেন, এই এই যে এই দোকানের সামনে ইসরায়েলের একটা পতাকাটা তুলছে, যা এই যে এই যে আমি পা দিয়ে দাঁড়ায় রয়েছি, এই ইসরায়েলের পতাকার উপর পা দিয়ে রাখছি। শুধু এই নয়, আপনাদেরকে আরও আমি দেখাইতেছি। এই যে দেখেন, এই দোকানের সামনে ইসরায়েলি পতাকা, তারপরে ওই যে রাস্তার মধ্যে এই ইসরায়েলি পতাকা, আবার এই যে দেখেন এই যে এই দোকানের সামনে ওই যে দুইটা দোকান, এই দোকানের সামনে ইসরায়েলি পতাকা, ওই দোকানের সামনে ইসরায়েলি পতাকা, আবার ওই যে সামনে আরেকটা দোকান আছে, ওই যে এক বাইশ দোকানের মধ্যে দাঁড়ায় রয়েছে, ওনার পায়ের নিচে ইসরায়েলি পতাকা। তো আমরা যারা ঢাকার বাহিরে তারা পারি এইভাবে প্রতিবাদ গড়ে তুলতে। এইভাবে এই যে দোকানের সামনে আমরা ইসরায়েলি, প্রত্যেকটা দোকানের সামনে এইভাবে ইসরায়েলি পতাকা আমরা বানাবো, বানায়া তাদের উপর আমরা থুতো দিব, তাদেরকে আমরা লাত্তি দিব, তাদেরকে আমরা এইভাবে প্রত্যেকটা কাস্টমার এসে যে দোকানের সামনে দাঁড়ায় দাঁড়ায় এরকম একটা প্রতিবাদ গড়ে তোলে। তো আপনারা যারা গ্রাম অঞ্চলে আছেন তারাও পারেন এইভাবে প্রতিবাদ গড়ে তুলতে। এই ইসরায়েলের বিরুদ্ধে, আমাদের গাজাবাসীর পক্ষে, আমাদের ফিলিস্তিনের পক্ষে এভাবে আমরা প্রতিবাদ গড়ে তুলতে পারি। তো আশা করি আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে যে এই ভিডিওটা যায়, যায় সবাই যে এই ভিডিও দেখে এইভাবে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে, গড়ে তুলতে পারে। তো আশা করি সবাই আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আমাকে কমেন্টস করে জানাবেন যে এই যে তারা এটা প্রতিবাদ জানাচ্ছে জানাইছে তাদের জায়গায় বসে, সেটা কি ভালো করছে কি না খারাপ করছে। আশা করি এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো করছে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।